আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা হয়তো ভিডিওটি দেখছো, কাদের জন্য ভিডিওটি? এই ভিডিওটি হচ্ছে যারা সদ্য এসএসসি পাশ করেছো এবং নতুন কলেজে ভর্তি হচ্ছ। তোমাদের মনে এখন অনেক রক্ত টকবক করছে যে অনেক ভাবছো যে ভাই এসএসসি তো অনেক সহজে পাশ করে আসছি, তাহলে এইচএসসিও আমার জন্য অনেক সহজে পাশ হয়ে যাবে। আচ্ছা, তুমি একটু চিন্তা করো, তুমি পিএসসি যত সহজে পাশ করছো, জেএসসি যত সহজে পাশ করছো, এসএসসি তার থেকে আরেকটু কঠিন ছিল না? এসএসসি কিন্তু তার থেকে তোমার জন্য আরেকটু কঠিন ছিল এবং এইচএসসি তোমার জন্য আরও বেশি কঠিন হয়ে যাবে। সো এইচএসসির জন্য আমরা সময় পাই মাত্র 1.5 বছর, আর এই 1.5 বছরই কিন্তু আমাদের এইচএসসি প্রিপারেশন নিতে হয় আর কিছু কিছু ভার্সিটিরও প্রিপারেশন নিতে হয়। কারণ হয়তো যারা ভিডিওটি দেখছো তারা অনেকেই ইঞ্জিনিয়ার হতে চাও, আমাদের সবারই হয়তো যারা ইঞ্জিনিয়ার হতে চায় তারা বুয়েটে পড়তে চায় বা কুয়েট, রুয়েট, চুয়েটে পড়তে চায়। আবার অনেকে আছো যারা হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাচ্ছ বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়। সো এরকম অনেকে আমরা আছি। আবার অনেকে আছো যারা কি ডাক্তার হতে চাও, মেডিকেলে পড়তে চাও। সো এরকম অনেকে অনেক ধরনের স্বপ্ন নিয়ে হয়তো এই ভিডিওটি দেখছো। এই ভিডিওতে আমি কথা বলবো যে তুমি এসএসসিতে যদি সায়েন্সের সাবজেক্টে থাকো বা বিজ্ঞান বিভাগে শিক্ষার্থী হয়ে থাকো, তোমার কি মানবিকে চলে যাওয়া উচিত, নাকি তুমি সায়েন্সেই থাকবা, নাকি তুমি কমার্সে যাবা, নাকি তুমি পরিবারের কথা শুনে বা সমাজে কে কি বলবে এই কথা শুনে তুমি থাকতে চাচ্ছ বিজ্ঞান বিভাগে। হতে পারে তুমি বিজ্ঞান যে পড়াশোনাটা করেছো ক্লাস 9-এ ফিজিক্স কেমিস্ট্রি, তুমি অতটা ভালো লাগতো না, তাই তুমি ভাবছো তুমি মানবিকের শিক্ষার্থী হবে, তুমি হিউম্যানিটিস ডিপার্টমেন্টে চলে যাবে বা তুমি মানবিক বিভাগে চলে যাবে। এখন এই কথা শুনে তোমার আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন, অমুক খালা এসে বলল কি, ধরো তোমার নাম ধরো হচ্ছে, ধরো আমার নামই বললাম আলিফ, কি আলিফ তুমি কি সায়েন্সের পড়া পারো না, তুমি একটু ফিজিক্স কম পারো না, তুমি একটু ম্যাথ কম পারো না, আচ্ছা ম্যাথে তুমি কাঁচা, ও তার জন্য তুমি হিউম্যানিটিস পড়বা। তো এরকম অনেক ধরনের কথা কিন্তু অনেকে বলে যে ও ডাক্তার হবা না, তুমি না ডাক্তার হবা, তোমার বাবা মা না ডাক্তার, তাহলে তুমি কি হিউম্যানিটিসে পড়ে কী করবা, কি হবা। বা তুমি হয়তো বলতে পারে আই তোমার বড় ভাই বা তোমার বড় বোন তো ডাক্তার হয়েছে, তোমার বড় বোন ইঞ্জিনিয়ার হয়েছে, আর তুমি কমার্সে পড়বা। তো এরকম অনেকে অনেক ধরনের কথা বলে। এখন এই ভিডিওটি ঠিক তাদের জন্য যারা হয়তো ভাবছো যে আসলেই তুমি কোন প্রস্তুতিটা নিলে বা তুমি কিভাবে চিন্তা করলে তুমি একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবা। খুব ভালোভাবে চিন্তা করো, এইচএসসি সময়টুকু খুবই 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 কম, 1.5 বছর জাস্ট চোখের পলকে শেষ হয়ে যায়, তারপরে বিশ্ববিদ্যালয়ের জন্য আরেকটা যুদ্ধ। এখন তুমি এসএসসি যদি অনেক কঠিনভাবে পাশ করো, চিন্তা করো, ধরো তুমি এসএসসি পরীক্ষাতে হায়ার ম্যাথ বলো বা ফিজিক্স যেটা ছিল তুমি খুবই কঠিনভাবে পাশ করছো। আমি বলতে চাচ্ছি ধরো তুমি অত বুঝতা না, কোনো রকমে তুমি পাশ করে গেছো, তুমি হয়তো হয়তো ভালো গ্রেডও পাও নাই, হ্যাঁ তুমি এমন হতেই পারে তুমি ভুল করেছো, বাট তোমার কি আবার উচিত হবে ফিজিক্সে যাওয়া? এখন দেখো এইচএসসি 1.5 বছরে তোমাকে ফিজিক্স প্রথম পত্র বই পড়তে হবে, দ্বিতীয় পত্র বই পড়তে হবে। এখানে তোমার প্রথম পত্রের বইটাই হচ্ছে প্রায় 400 পেজ, দ্বিতীয় পত্রের বই আরও এরকম বই, এবং এখানে তুমি রসায়নের প্রথম পত্র পড়তে হবে, দ্বিতীয় পত্র পড়তে হবে। এখানে রসায়নের দ্বিতীয় পত্রে জৈব যৌগ নামে একটা চ্যাপ্টার আছে যেটা তোমার এসএসসির বিজ্ঞান বইয়ের সমান। তাহলে বুঝতেই পারতেছো আমি তোমাকে ভয় লাগাচ্ছি না, তুমি এগুলো চিন্তা করো, তুমি একটু বাজারে যাও বা তোমার যারা সিনিয়ররা আছে তাদের থেকে বইগুলো কালেক্ট করো, একটা সপ্তাহ একটু বইগুলো ঘাটাঘাটি করো, বইটা দেখো যে তুমি আসলে এই বইয়ের কোন পার্টগুলো বা এত মোটা বই তুমি কি আসলে পড়তে পারবা। তো এরকম অনেকের অনেক ধরনের চিন্তা হয়তো তোমরা করছো। তাই তোমাদেরকে বলছি, হ্যাঁ ঠিক তোমাদেরকে বলছি, যারা এগুলো নিয়ে এখন দুশ্চিন্তা করছো, তোমরা একটু চিন্তা করো যে তুমি আসলে ক্লাস 9-10-এ যেভাবে কঠিনভাবে পাশ করছো বা যে টপিকগুলো তুমি বুঝতা না, তুমি কি আসলে এখন ইন্টারমিডিয়েটে 1.5 বছরে দুইটা মোটা মোটা বই কি আসলে শেষ করতে পারবা? হায়ার ম্যাথের দুইটা বই, ফিজিক্সের দুইটা বই, তারপর আছে কেমিস্ট্রির দুইটা বই, বায়োলজির দুইটা বই, 8টা বই এখানে হয়ে গেল 2 বছরে। আর তাছাড়া বাংলা আছে, ইংরেজি আছে, আইসিটি আছে। সো সব মিলিয়ে কিন্তু তোমাকে ভালো রেজাল্ট করতে হবে। এখন তোমার স্বপ্ন, তুমি হ্যাঁ বাবা মা বলছে আমাকে ইঞ্জিনিয়ার হইতে হবে, আমার বড় ভাই বোন ইঞ্জিনিয়ার হয়েছে তাই আমাকে ডাক্তার হইতে হবে, কিন্তু তুমি ভাই বায়োলজি বুঝোই না। তুমি কি তাহলে বলো আমাকে, এই বায়োলজি এত মোটা মোটা বই পড়ে এইচএসসিতে যদি তুমি খারাপ রেজাল্ট করে ফেলো, এমন অবস্থা হবে যে তুমি আসলে দেখবা তুমি অ্যাপ্লাই করতে পারতেছো না বুয়েটে, তুমি অ্যাপ্লাই করতে পারতেছো না মেডিকেল এক্সামে, তুমি অ্যাপ্লাই করতে পারতেছো না ঢাকা ইউনিভার্সিটি এক্সামে। সেখানে তোমারই আরেক বন্ধু হয়তোবা তোমার মতন এসএসসি রেজাল্ট করেছে, কিন্তু সে মানবিকে গিয়ে অথবা কমার্সে গিয়ে সে একটা ভালো রেজাল্ট করে এখন হয়তোবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, বা হতে পারে সে এখন দেখা যাচ্ছে অন্যান্য সাবজেক্টে, ধরো ঢাকা বিশ্ববিদ্যালয় বলতে পারো বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, সেখানে তুমি কোথাও অ্যাপ্লাই করতে পারতেছো না কারণ তোমার রেজাল্টটা খারাপ। এখন তোমার যদি স্বপ্ন ছোটকাল থেকে হয় না ভাই আমি এসএসসি অনেক খারাপভাবে পড়াশোনা করছি কিন্তু আমি ডাক্তার হতে চাই, আমি ডাক্তার হওয়া আমার স্বপ্ন, আমি সাদা অ্যাপ্রন পরতে চাই, না আমি ইঞ্জিনিয়ার হতে চাই, তাহলে তোমাকে এখনও তোমার শুরু করার সুযোগটা আছে। তাহলে তোমাকে কিন্তু এখন থেকে যত মোটা বই হোক ভয় না পেয়ে তোমাকে প্রথম দিন থেকে, ঠিক আজকে থেকে তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। যা পড়বা যেভাবে পড়বা বেসিক সহ পড়তে হবে, এবং বেসিক পড়াটা শেষ করে তোমাকে ভার্সিটি রিলেটেড কোশ্চেন সলভ করতে হবে, বোর্ড কোশ্চেন সলভ করতে হবে, কোনো ধরনের ফাঁকি দেওয়া যাবে না। কারণ তোমাকে বুঝতে হবে তুমি অলরেডি অনেকের থেকে পিছিয়ে আছো, তুমি হয়তো বা ক্লাস 9-10-এরও বেসিক নাই তোমার, তুমি অনেকের থেকে পিছিয়ে আছো, তোমাকে সেটা ওভারকাম করে নিজের পড়াটা সুন্দর করে পড়তে হবে, কলেজের রেজাল্ট ভালো করতে হবে। তাহলে তুমি চিন্তা করো যে তুমি আসলেই কি মোটিভেটেড যে না আমি ডাক্তার হব, তুমি কি আসলেই মোটিভেটেড আমি ইঞ্জিনিয়ার হব, আমি সিএসসি পড়তে চাই, আমি ট্রিপল ই পড়তে চাই। সবাই সব পড়ে, বাট দিন শেষে আসলে সবাই শুধু ওই সার্টিফিকেটটাই পায়, বাট বেসিক কিছুই থাকে না। এবং দিন শেষে দেখা যায় যে ওই এইচএসসিতে কি বিভাগে যাবে সেটার কয়েকটা মানুষের কথা শুনতে গিয়ে এইচএসসি রেজাল্ট হওয়ার পর, অ্যাডমিশনের রেজাল্টের পর দেখা যায় যখন কোথাও টিকে না, তখন আরও আরও অনেক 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 বেশি কথা শুনতে হয়, হেয় প্রতিপন্ন কথা শুনতে হয়। তাই তুমি কি ওই কথাগুলো শুনতে চাও নাকি এখনই নিজের ডিসিশনটা ঠিকভাবে নিতে চাও? আমি বলবো না, কারণ আমি তোমাদেরকে সামনে দেখছি না, আমি তোমাদের রেজাল্ট জানি না, আমি জানি না তুমি অতীতে কী রেকর্ডের রেজাল্ট করেছো। তুমি ভালো জানো, তুমি ভালো নিজেকে চেনো, তোমার টিচাররা তোমাকে ভালো চেনে, তোমার মা বাবা তোমাকে ভালো চেনে। চিন্তা করো, বোঝার চেষ্টা করো, নিজের বড় ভাই বোনদের সাথে কথা বলো, নিজের টিচারদের সাথে কথা বলো যে আমার এখানে গ্যাপ, আমার কি আসলে এইচএসসি সায়েন্স নেওয়া উচিত কিনা। সো এই জিনিসগুলো বোঝো, কারণ অনেক কোচিং সেন্টার বলবে হ্যাঁ হ্যাঁ সায়েন্স নাও, সায়েন্স নাও, কারণ কি তোমাকে ভর্তি করাবে, তোমার থেকে টাকা নেবে। That's not the fact. তোমাকে চিন্তা করতে হবে তুমি ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চাও। তাই সব মিলিয়ে ডিসিশনগুলো নিবা এবং তোমরা কে কোন বিভাগে পড়তে চাও বা কোন পেশায় যেতে চাও অবশ্যই কমেন্টসে জানাবা। ইনশাল্লাহ তোমাদের সাথে আমাদের যাত্রা আছে এবং তোমরা সবাই ভালোভাবে পড়াশোনা করো। তোমাদের সকলের জন্যই থাকছে শুভকামনা।